শীতকালে সবসময়ই হাতের কাছে গাজর পাওয়া যায়। অল্প গাজর দিয়ে এভাবে গাজরের সুস্বাদু হালুয়া তৈরি করে নিন। অল্প কিছু উপকরণ হাতের কাছে থাকলে এভাবে সুস্বাদু হালুয়া তৈরি করে নিতে পারেন। আর তৈরি করার পদ্ধতিও খুবই সহজ। লুচি, পরোটা অথবা শুধু শুধু খাওয়ার জন্য এই সুস্বাদু রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এখানে আধা কেজির মতো গাজর নিয়েছি। গাজরের মুখের যে শক্ত অংশ আর শেষের দিকের কিছু অংশ কেটে বাদ দিয়ে খোসাটা হালকাভাবে চেঁচে ফেলে দিয়েছি। এবার একটা ছাঁকনিতে করে ছেঁকে নিচ্ছি। এরকম মিহি করে ছেঁকে নিলে খুব তাড়াতাড়ি গাজরগুলো সেদ্ধ হয়ে যায়। আর হালুয়া তৈরির জন্য যত মিহি করে কুচানো যায় বা কাটা যায় ততই তৈরি করতে সহজ হয়, সময়ও কম লাগে। সবগুলো গাজর একইভাবে কুড়িয়ে নিয়েছি। আর যত মিহি করে কুচানো যায় বা কুড়ানো যায় ততই সেদ্ধ করতে বেশি সময় লাগে না। আর গাজর ভালো সেদ্ধ না হলে হালুয়া খেতে ভালো লাগে না। কড়াইতে এক চামচ তেল দিয়েছি, হালকা আছে। এবার কিশমিশগুলো ভেজে তুলে রাখছি। কিশমিশগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে, আর একটু আগে তুলে রাখলে খুবই ভালো হয়। তুলে রেখে তিন চারটি মুখ ছাড়ানো এলাচি দিয়ে দিয়েছি, আর সেই সাথে কুড়ানো গাজর আর সামান্য পরিমাণে লবণ দিয়েছি। এবার চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো গাজরগুলো হালকা কষিয়ে নেব। গাজর এভাবে হালকা ভেজেও তৈরি করা যায়, আবার সরাসরি গাজর সেদ্ধ করে তারপর দুধ দিয়েও তৈরি করা যায়। হালকা ভেজে দিলে গাজর ভাজার ঘ্রাণটা খুব সুন্দর হয় আর হালুয়া খেতেও বেশি ভালো লাগে। এবার দুধটা দিয়ে দিলাম। গরম জলে গুঁড়া দুধ ভিজিয়ে রেখেছিলাম। এবার দুধ দিয়ে প্রায় দুই থেকে আড়াই বাটির পরিমাণ জল দিয়েছি। গাজর যত ভালো সেদ্ধ হবে ততই হালুয়া খেতে ভালো লাগবে। নেড়ে চেড়ে দিয়ে চুলার আঁচটা হালকা রেখে এবার ঢেকে রাখছি। দুধ দেওয়া চুলার আঁচটা হালকা রেখেছি, না হলে উপচে পড়ে যাওয়ার ভয় থাকে। আর হালকা আছে এভাবে দুই থেকে আড়াই মিনিট পর পর নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢেকে রেখেছিলাম। মোট পাঁচ থেকে ছয় মিনিটের মতো এভাবে ঢেকে রেখেছি। তারপর ঢাকনাটি তুলে নেড়ে চেড়ে এবার গোল চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তাহলে গাজরগুলো আরও বেশি নরম হয়ে যাবে। এলাচিগুলো তুলে রাখলাম, তাহলে খেতে আর অসুবিধা হবে না। আর গাজর ভালো সেদ্ধ হয়ে আসলে এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি।
যতটুকু চিনি নিয়েছি তার কিছুটা রেখে দিয়ে দিলাম। আগের থেকেই বেশি চিনি দেইনি, গাজরে এমনিতেই হালকা মিষ্টি ভাব থাকে, তার মধ্যে গুঁড়ো দুধও দিয়েছি, তাই মিষ্টির পরিমাণটা পরে চেখে দেখে দিয়ে দিলেই ভালো হয়। শুরুতেই একটু কম দিয়েছি। আর এবার ভাজা বাদাম এবং ভাজা কিশমিশগুলো দিয়ে দিলাম। অল্প একটু ঘি দিয়েছি, ঘি দিলে ঘ্রাণ খুবই সুন্দর হয়, খেতেও ভালো লাগে। নেড়ে চেড়ে দিয়ে লবণ এবং মিষ্টির পরিমাণটা দেখে নিয়েছিলাম, চিনির পরিমাণটা ঠিকই আছে। সামান্য একটু লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে দিয়েছি। আর এবার হালকা আছে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দেব আর জলটা পুরোপুরি শুকিয়ে নেব। গাজরের হালুয়া খেতে যেমন খুবই ভালো লাগে, তেমনি তৈরি করতেও একটু সময় বেশি লাগে। আস্তে আস্তে একটু সময় নিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হয়। আবার পুরোপুরি জলটা শুকিয়ে না নিলেও সঠিক স্বাদটাও পাওয়া যায় না। এভাবে হালকা আছে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছি। আর একদম আটা আটা হয়ে আসলে লবণ এবং মিষ্টির পরিমাণটা আবারও একটু চেখে দেখে নামিয়ে নিতে হবে। লুচি পরোটা দিয়ে খাওয়ার জন্য হালুয়া একটু মিষ্টি হলেই ভালো হয়, আর শুধু শুধু খাওয়ার জন্য তৈরি করলে মিষ্টির পরিমাণটা একটু কম দিলেই খেতে বেশি ভালো লাগবে। কেমন লাগলো আজকের এই রেসিপি জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আর নতুন বন্ধুদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার।